নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তো দেখুন এই যে লোইটা মাছ, লোইটা মাছটা একদম ভালো টাটকা। তাই লোইটা মাছের আমি একটা ঝাল করে দেখাচ্ছি, খুব সুন্দর খেতে হয় গরম ভাতে। তা চলুন আমি প্রথম মাখাচ্ছি নুন হলুদটা মাখিয়ে নেব। হলুদ দিয়ে এটাকে মাখিয়ে একটা ঝুড়িতে রাখতে হবে। ঝুড়িতে রাখলে যে জল বেরোয় একটা এই মাছটা লোইটা মাছের, সেই জলগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। আর এই লোইটা মাছটা একদম ঝাল ঝাল করে খেলে একদম দুর্দান্ত লাগে, বাঙালিদের তো প্রচণ্ড প্রিয় খাবার। তা চলুন মাখিয়ে এটা আমি দশ থেকে কুড়ি মিনিটের মতন রেখে দিচ্ছি। দেখেছেন নুনটা পড়লে যে জল জল মতন হয়ে যায়, জল বেরিয়ে যাচ্ছে। তা আমি এখন দশ পনেরো মিনিটের মতন রেখে দেবো। মাখানো হয়ে গেছে, দেখো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এইখানে দেখো মশলা নিয়েছি, পেঁয়াজের সাইজটা এই ধরনের চারটে, যেহেতু আমার এখানে এক কেজি মাছ আছে, একটা গোটা রসুন, টুকরো আদা, আর এখানে ধনে পাতা, এগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। বসিয়ে দিচ্ছি। তো এইখানে দেখো প্রথম কড়াইটা বসালাম, তেল দিয়ে আমি করছি মাছটাকে। এতে রসুন দিয়ে দিচ্ছি। দেখো রসুনের মাপটা কিন্তু একটু বেশি নিতে হবে। এই রসুনটা হয়ে গেছে, এবার আমি এইখানে পেঁয়াজটা দিয়ে দেবো, ছোট ছোট টুকরো করেছি। মাছটা যেহেতু নুন দেওয়া হয়েছে তাই আন্দাজ মতন এখানে মশলাটায় নুন দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি টমেটো, একটা গোটা টমেটো, তারপরে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, দশ বারোটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তা ভাজা ভাজা হয়ে গেছে, দেখো রেডি হয়ে গেছে। এইখানে আমি কিছুটা এবার মশলা দেব। প্রথম দেব হলুদ, একটু ধনে গুঁড়ো দিচ্ছি, অল্প একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা গরম মশলা, অল্প করে চিনি। ওটা দেখো পুরো রেডি হয়ে গেছে। তো আমি মশলাটা এখানে কিছুটা তুলে রাখছি। এর উপরে দেখো এই ধনে পাতাগুলো আমি গোটা গোটা দিয়ে দিচ্ছি। একটুখানি পিছনটা কেটে নিয়ে গ্যাসটাকে পুরো সিমে, এর উপরে মাছটা এবার আমি দিয়ে দিচ্ছি। দেখো যে মশলাটা আমি নিয়েছিলাম তুলে, এবার এই উপর দিয়ে মশলাগুলোকে ভালো করে ছড়িয়ে দেবো। দিয়ে মাছটাকে ঢাকনা দিলে প্রচণ্ড জল উঠে যায়, আমি ঢাকনাটা দিচ্ছি না। প্রথমে এবার ধনে পাতাটা দিয়ে দেবো। দিয়ে আমি এইখানে দেখো পাঁচ মিনিট ধরে গ্যাসটাকে একটু জোরে দিয়েছিলাম, জলটা কিরম উঠে গেছে। এবার আমি গ্যাসটাকে আবার সিমে রেখে দিয়েছি। দেখো একটু পোড়া পোড়া গন্ধ আসবে একটা সুন্দর, কোনো ঝোল টোল নেই। এবার বোঝাই যাচ্ছে এটা তেল বেরিয়েছে হালকা ধরনের। এটা বসিয়ে রেখে দিলে পুরো রেডি হয়ে যাবে। তো আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। পুরো লোইটা মাছের ঝাল পুরো রেডি। জিনিসটা লোইটা মাছটা পুরো লোইটা মাছের ঝাল পুরো রেডি হয়ে গেছে। আর গরম ভাতে খুব ভালোই লাগে। তো আপনারাও বানিয়ে দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।